মাদার পার্টির আন্ডারে থাকলে সেই ছাত্র সংগঠন সাধারণ ছাত্রদের জন্য কল্যাণ বয়ে আনতে পারে না বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক মতবিনিময় সভায় একথাই বলেছেন তিনি। সভায় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির সমালোচনাও করেন বক্তারা।
বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা চত্বরে মতবিনিময় সভার আয়োজন করে ডায়ালগ ডেমোক্রেসি। এ সময় আন্দোলন পরবর্তী ছাত্র রাজনীতি কেমন হবে এ বিষয়ে নিজেদের মতামত তুলে ধরেন বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা।
থাকবে। I mean হচ্ছে যে ছাত্র
এক প্রশ্নের উত্তরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, দলীয় স্বার্থে কাজ করতে গিয়ে লেজুর ভিত্তিক দলগুলো সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কাজ করতে পারে না, তাই বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি প্রশ্নবিদ্ধ হচ্ছে।
উনি শুধু শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়
কিন্তু আপনাকে মাইনাস করে দেওয়ার জন্য, আপনাকে হিউমিলিয়েট করার জন্য, আপনার সাথে আমার যখনই আপনার মতের সাথে আমি আর্গুমেন্ট যেখানে থেমে যায় সেখান থেকে হচ্ছে পার্সোনাল অ্যাটাক শুরু হয়। যেখান থেকে আমি আপনার সাথে আর্গুমেন্টে পারবো না, যুক্তি যেখানে থেমে যাবে সেখান থেকে পার্সোনাল অ্যাটাক শুরু হবে। ওই পার্সোনাল অ্যাটাক থেকেই ট্যাগ শুরু হয়।
শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দিয়েছেন ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক ও ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক।
উদাহরণ কিন্তু এই আজকের এই
যে লেজুর ভিত্তি নিয়ে এখানে বারবার প্রশ্নটা আসছে বা যে কারণে ছাত্র রাজনীতির প্রতি এই ভীতি বা ট্রমা তৈরি হয়েছে, সেখান থেকে আমরা মূলত বের হয়ে আসতে চাচ্ছি। তো এক্ষেত্রে আমাদের যেটা আসলে সংকীর্ণ জায়গায় আমরা পৌঁছে যাই, দেখেন শহীদদেরকে নিয়ে আমরা সংকীর্ণতার পরিচয় দিই, যে দুঃখজনক আসলে কিছু হইতে পারে না। একজন শহীদ কি দলের জন্য হয়? এই আন্দোলন কি শুধু দলের ছিল? এই আন্দোলন তো সবার ছিল, এটা মাজলুমদের ছিল, ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিল।
অনেকে মিলে সরকার গঠন করে, বাকিরা নিজ নিজ রাজনৈতিক দল হিসেবে তার রাজনৈতিক কাজ করে। সো সেম ফরম্যাটে একটা ডাকসু থাকবে, সেখানে যারা আসবে তারা জনগণের প্রতিনিধি বা ছাত্রদের প্রতিনিধি হিসেবে ফাংশন করবে। সেই প্রতিনিধি হিসেবে ফাংশন করতে গিয়েও নানান লুপহোল তৈরি হবে, তারা নানান জায়গায় ভুলভাল করবে, নানান কিছু হবে। সেটার কাউন্টার মেকানিজম হিসেবে ছাত্র সংগঠনগুলি থাকবে, তারা তাদের আদর্শের বিকাশ করার চেষ্টা করবে।
ছাত্রনেতারা আরও বলেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির অংশ হবে শিক্ষার্থীদের অধিকারের কথা বলা, অন্য কিছু নয়।
এটা প্রকাশ কেন হচ্ছে না, এই ব্যাপারে আমি জানতে চাই।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ছোট করে আরেকটা প্রশ্ন।